আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা অনেকেই আছেন যারা আসলে 1^4 বা সিকিউর vpn অথবা আপনার সুপার vpn, তারপর রয়েছে আপনার nordvpn অথবা turbo vpn use করতেছেন, কিন্তু আসলে ভালো স্পিড পাইতেছেন অথবা কি হয় বারবার সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো এই সমস্যার সমাধান করার জন্য আপনাদের মাঝে নতুন একটা vpn নিয়ে আসলাম, যেটা ইউজ করলে আপনারা মূলত এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। তো প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা টাইপ করবেন bbvpn। আপনারা সার্চ করার সাথে সাথে পেয়ে যাবেন। একটু লোগোটা ভালো করে আপনারা দেখে রাখেন, vpn fast unlimited vpn proxy. তো আমার আগে ইনস্টল করা ছিল দেখে এটা এখন ওপেন বাটনে আমি ক্লিক করব। আপনারা প্রথমে কী করবেন, ইনস্টল করে নেবেন। যেহেতু আমার আগে ইনস্টল করা ছিল তো এই কারণে আমার ইনস্টল করার দরকার হয়নি। তো এখানে আপনারা ঢুকলে দেখবেন যে অনেকগুলো আইপি আছে। তো আপনারা মূলত এখানে মালয়েশিয়ান যে আইপিটা আছে ওইটা ব্যবহার করবেন। এখানে একদম সুপার ফাস্ট আপনারা নেটওয়ার্ক পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার কুয়ালালামপুরের দুইটা আইপি আছে। আপনারা যে কোনো একটা আইপি আপনারা এখান থেকে ইচ্ছা মতো সিলেক্ট করে নেবেন। আইপি সিলেক্ট করে নিলে দেখবেন যে আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করেন। হ্যাঁ, এখন স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। একটু ওয়েট করবেন, দেখবেন যে লেখা উঠবে যে vpn কানেক্টেড। আচ্ছা, vpn অলরেডি কানেক্টেড। তো আমরা এখন আসলে দেখব যে আসলে ফেসবুক ব্রাউজিং করা যায় কি না। এখন সুপার ফাস্ট ওয়েতে ঢুকে গেল ফেসবুকে। আপনারা দেখবেন যে এখানে খুবই স্মুথলি ব্রাউজিং করতে পারতেছেন। আমি দুইটা ফেসবুক অ্যাকাউন্টে ঢুকলাম, দেখেন কোনো রকম প্রবলেম ছাড়া দেখবেন যে এখান থেকে ভিডিওগুলো প্লে হইতেছে, একদম স্মুথলি রানিং হবে। তো আপনারা এই ভিপিএনটা ট্রাই করতে পারেন এবং আমার এই ভিডিওটা যদি আপনার উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি কী করবো, ইউটিউবে চলে যাব যে ইউটিউবে ভিডিও প্লে হয় কি না। আমি ইউটিউবে প্রবেশ করে গেলাম, দেখেন যে খুব সহজে কিন্তু আমি ইউটিউবে ঢুকতে পারতেছি। সাউন্ডটা কমাই দিলাম, কপিরাইট ইস্যু আসতে পারে এই কারণে। দেখবেন যে সুপার ফাস্ট ওয়েতে আপনার এখানে কানেক্ট হয়ে যাবে। এখানে আপনারা মূলত দেখবেন যে অনেক ভালো একটা নেটওয়ার্ক পাবেন এবং এখানে 1 Mbps, 1.5 Mbps, 2 Mbps পর্যন্ত আপনারা স্পিড পাবেন। আপনাদের ভিডিও উপকার আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, এই পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।